সেন প্রিয় হরবলা চাচা।
আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো যাই হোক, বিভিন্ন মিডিয়া আমাকে দেখে। আমার নাম মোহাম্মদ আরিজুল ইসলাম, তো পরিচিত হরবলা। তবে আমি যে ডাকগুলো ডাকবো অরিজিনাল না হলে আপনারা মার হওয়া বলার দরকার নেই। আর যদি অরিজিনাল হয় প্রত্যেকটা ডাকে অন্তত মার হাওয়া যেন একটু পাই। তো চেষ্টা করতেছি আমি অরিজিনাল করার জন্য। তো প্রথমে আমি পাখি দিয়ে শুরু করছি, তারপর যানবাহনে চলে যাব। একটা স্টেজ পুরো একটা একজনের হলে ভালো হয়। তো প্রথমে পাখি দিয়ে শুরু করছি। কোকিল, এই ফাল্গুন মাসে কোকিলগুলো ডাকে এবং শ্যামা ডাকে। চেষ্টা করবো অরিজিনাল করার জন্য। তো প্রথমে কোকিলের ডাক কিভাবে ডাকে, ঠিক এভাবে ডাকে, একবার স্টার্ট হয়। আর এই প্রাইভেটগুলো দশ বছর বয়স হয়ে গেলে কীভাবে স্টার্ট হয়? তো টিওনো স্যারের গাড়িগুলো নতুন কিভাবে স্টার্ট হয় এবং এই গাড়িটা শোরুমের থেকে আসে, তো কিভাবে সেলফে কাজ করে না, এটাও দেখা যাক। তো নতুন গাড়ি অনেক সময় দেখা যাচ্ছে ডিসির গাড়ি এবং টিওনোর গাড়ি, সব গাড়িগুলো দামি গাড়ি, একবারে স্টার্ট হয়। কীভাবে হচ্ছে সেটা দেখুন। ঠিক এভাবে নতুন গাড়ি শোরুমের থেকে বাইর হচ্ছে একবারে স্টার্ট, ঠিক এভাবে, ঠিক, হ্যাঁ ঠিক এভাবে স্টার্ট হবে।
আর হবে আর এটা দশ বছর বয়স হয়ে যাচ্ছে, কিভাবে স্টার্ট ঠেলিয়ে সেলফে কাজ করতেছে না, ঠিকইভাবে ঠিক এভাবে ঠিক এভাবে খেলো স্টার্ট এবং বন্ধ হয়ে যাচ্ছে। স্টার্ট কি কায়দা দেখুন, ঠিক এভাবে। জারি ধরেছেন যারা পাশে থাকেন কিভাবে দেখুন, ঠিক এভাবে বয়াতি শুরু করেছে জারি, দোহারিরা দোতারা বাজাচ্ছে, কি কায়দায়। হা হা নবীজি আমার, আর এ দুনিয়া এ দুনিয়ায় গরিবের কেউ টড়ং টড়ং টড়ং, এ দুনিয়ায় গরিবের কেউ ভালোবাসে না রে আশেকের দিওয়ানা। এ দুনিয়ায় গরিবের কেউ ভালোবাসে না।
দিচ্ছি। তো যাই হোক, মেয়ে পড়তেছে, রাত হয়ে গেছে, পড়তেছে। তো মেয়ের একজন বন্ধু ফোন করেছে, টন্ডা বেজতেছে কি তাই দেখেন ঠিক এভাবে মেয়ে পড়তেছে, ঘুম চকি ঘুম আসতেছে, পড়তেছে ঠিক এভাবে। হ্যাঁ বাংলাদেশের খাদ্য শস্য, বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশের খাদ্য শস্য। এর মধ্যে একজন ফোন ঢুকিয়েছে, টন্ডা বেজতেছে কি? আব্বা বলতেছে, আমি এত রাত্রি ফোন? আপু বান্ধবী আছে। ফোনটা সাইলেন্ট করে বালিশের তলায় থচ্ছে, ফোনটা দেখতেছে কি কায়দা দেখুন। তো কেটে দিয়ে থুয়ে দিচ্ছে, আবার রিং ঢুকাইছে। ঢুকাওয়ার পরে তখন বালিশের কোলে থুয়ে দিচ্ছে আর ফোনটা দেখতে। হুম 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 হুম। হ্যাঁ কায়দা দেখুন, খেতা পাল্টে দিচ্ছে এবং চুপ করতেছে। প্রথমে ঠিক এভাবে, ল্যাম্পটা একটু ধরাও দেন। পারো তুমি ধরাও, দেখেছ প্রসাব করলো না? হ্যাঁ তো একটু পাল্টাই দেখি। হাটে যাওয়ার জন্য, দোকানে যাওয়ার জন্য, কিন্তু সময় দেয় না। কিভাবে এই বাচ্চা পথে গোটাগুটি করতেছে ওর আব্বার সঙ্গে যাওয়ার জন্য। এই ব্যাগটা দাও দিনি, একটু বাজার করে আসি। ব্যাগটা হাতে দিল। হ্যাঁ বলো কি? হ্যাঁ বলো কি? না বাবা যেও না, পাগল, ও গাড়ি ঘোড়ার পথ, ও তুমি পড়ে যাওয়া দরকার নেই। না তোমার যেতে হবে না।
জাতি জাতি একটা দোকান পড়ে, তো দোকানে এই বাচ্চাটা নিয়ে কিছু কিনে দে, ওর পাঠাই দেবে। কি কায়দায় দেখেন, না না জাতি দুই দোকান থেকে তোমার একটা পটাটো কিনে দিচ্ছি, ধরো এবার পটাটো কিনে দিচ্ছে। কোনটা নেবো? ওইটা দোকানদার দাও দিন। এরকম করতে করতে দোকান দেখলি তোর মাথায় কাজ করে না, চার পাঁচটা বেডে নেস, নেওয়ার পরে বলতে যাবো। যখন টাকা ফুরিয়ে যায় তখন বাপ একটু গরম অনুভব করে, একটা চট ডাবো। তখন ছেলে মানে গোটাগোটি করে, আয় আয় আয়, হাঁস সাড়া দেয় না। কিন্তু বাড়ির গিন্নি যদি ওই সুর পায়, আয়, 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 আয়। এই হাঁস যদি সুমন দিয়ে আসে তো ওই হাঁস জবাই হবে, আর যদি নিজের কুটুম আসে তখন কি করবে? ওই বাজারে যাও গিয়ে মানে পোলট্রি বেঁচে ধরে নিয়ে আসবে, ওই খাদ্য দেবে, কিন্তু হাড় দেবে না বলো। এবার হাড় ধরে সুমন দিয়ে গেছে, পাতি কাক ডাকে। তো আসলে সুন্দরবনের দেখেন বাঘের গড়, তো হায়নার কাজ হলো বাঘে হরিণ ধরেছে, হায়নাকে কেড়ে নিচ্ছে। কি কায়দায় বাঘ গর্জন দিচ্ছে কিভাবে?